Health Care এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। ঠোট ফাটা ও ঠোঁটের যত্ন নিয়ে যারা চিন্তিত তাদের জন্যই আজকের এই ভিডিও। আপনি জানেন কি ঠোঁট কেন ফাটে? অডিয়েন্স, আমরা জানি যে শীতকালে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ কমে যাওয়ার কারণে ঘাম কম হয়। এ কারণে সিবেসিয়াস গ্রন্থি থেকে বেরিয়ে আসা তেলতেলে পদার্থ শরীরের চামড়ায় ঠিকমতো ছড়িয়ে পড়তে পারে না। অন্যদিকে শুষ্ক আবহাওয়ার জন্য ত্বক দ্রুত স্বাভাবিক আর্দ্রতা হারিয়ে ফেলে, ফলে তখন শরীরের শুকনো জায়গাগুলো কুঁচকে গিয়ে ফেটে যায়। আবার অন্যদিকে শরীরের অন্য জায়গার তুলনায় ঠোঁটের চামড়া পাতলা, তাছাড়া এর অবস্থান ঠিক নাকের নিচে, ফলে নিঃশ্বাসের সঙ্গে বেরিয়ে আসা গরম বাতাস ঠোঁটকে আরও শুকিয়ে দেয়। অনেকের ঠান্ডার কারণে নাক বন্ধ থাকে, এ কারণে মুখ দিয়ে নিঃশ্বাস নেওয়ার প্রবণতা তৈরি হয়। এছাড়া ঠোঁটের শুষ্কতার জন্য অনেকে জিভ দিয়ে বারবার ঠোঁট ভেজাতে থাকেন, এতে শুষ্কতা না কমে বরং তা আরও বেড়ে যায়, ফলে ঠোঁট ফাটতে থাকে। অনেকের তো আবার ঠোঁট ফেটে রক্ত বেরিয়ে আসে। প্রিয় দর্শক, এর প্রতিরোধে যা করবেন, জিভ দিয়ে ঠোঁট ভেজানোর অভ্যাস থাকলে প্রথমে এই অভ্যাসটি বন্ধ করুন। ঠোঁটের উপরিভাগে চামড়া টেনে তোলার চেষ্টা করবেন না, তাতে ঠোঁটের ক্ষতির পরিমাণ আরও বেড়ে যাবে। ঠোঁটে ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি বা লিপ জেল ব্যবহার করুন। প্রয়োজনে গাঢ় করে ভ্যাসলিন বা পেট্রোলিয়াম জেলি নিন, এতে ঠোঁট নরম ও কোমল হবে। শীতে ঠোঁটের যত্ন নেওয়ার জন্য অ্যালোভেরা জেল লাগাতে পারেন। ঠোঁটের যত্নে আরও কয়েকটি উপায় হলো ঠোঁটে এক ফোঁটা ঘি লাগিয়ে রাখা অথবা মধু ও গ্লিসারিনের পেস্ট বানিয়ে ঠোঁটে লাগানো, এতে ঠোঁট নরম থাকবে। ঠোঁটে নারকেল তেল লাগালেও ঠোঁট নরম হবে। শরীরের বাহ্যিক আর্দ্রতার পাশাপাশি আভ্যন্তরীণ আর্দ্রতা ধরে রাখার জন্য প্রচুর জল পান করুন। ত্বকের স্বাস্থ্য সুরক্ষায় মৌসুমি শাকসবজি ও ফলমূল খাবেন। বাদাম, পেস্তা ইত্যাদিতে তেলের উপাদান আছে, যা খেলে শুষ্কতার মোকাবেলা করা সহজ হয়। ভিটামিন সি সমৃদ্ধ ফল খাবেন। ভিটামিন সি নানা ধরনের ভাইরাল ইনফেকশন, সর্দি কাশি নিরাময় সহ ত্বককে ঠান্ডার হাত থেকে রক্ষা করে। ঠোঁটে সবসময় ভালো ব্র্যান্ডের লিপস্টিক ব্যবহার করবেন। এরপরও যদি ঠোঁট ফেটে রক্ত বের হতে থাকে তাহলে অবশ্যই একজন ত্বক বিশেষজ্ঞের পরামর্শ নেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবার সুস্থতা কামনা অবিরত।